কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছে করছে জানাও, ভালোবাসা কাউকে বলে দাও, হ্যাঁ ভালোবাসো কাউকে বলে দাও। আগামী 5 মিনিট বেঁচে থাকবে কিনা জানো না, অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। একদিন চুপ করে মরে যাব টিপ টিপ বৃষ্টিতে, আমার কবরটা ভিজে যাবে, ছাতা ধরার মানুষ থাকবে না। আহারে জীবন, জীবন, জীবনে কখনো কোনোদিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে কখনো তোমার সাথে কোনো সম্পর্কে ছিল না। অতৃপ্ত পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। লোকে কি বলল এই ব্যাপারটাকে এড়িয়ে চল, জীবনে অনেক বেশি ভালো থাকে। সবাই দেখে আমি ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ জানে না আমি বুকের ভেতরে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি। একটি নারী পারে ছলনার ধারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার একটা নারী পারে ভালোবাসার কথা বলে হয়তো মায়া বাড়ায় বা তার জীবনটাকে সাজিয়ে দেয়। কথা না বললে মায়া কিন্তু কমে যায় না, বরং মায়া আরো বেড়ে যায়। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই তো ভুলে যায়। আমি তো সেখানে সাধারণ মানুষ, আমি তো আর টাকা নয় যে সবাই আমাকে মনে রাখবে। ভালোবাসা আর সম্মান, এ দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাও দ্বিগুণ বেড়ে যায়। যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক তবুও চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। হাজারো মিল থাকলে ভুল বুঝাবুঝি হবে, যতই ভুল বুঝাবুঝি হোক তা মিনিটে হ্যাঁ তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা অনেক দাম। যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানোর ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। জুতা যতই দামি হোক তা কিন্তু পায়ে ব্যবহৃত হয়, টুপি যতই সস্তায় হোক তা মাথায় ব্যবহার হয়। তদরূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। বেশিরভাগ পুরুষ মানুষ ঠকে নারী সৌন্দর্য মুগ্ধ হয়ে, আর নারী ঠকে পুরুষ মানুষকে বিশ্বাস করে নিজের দুর্বলতা প্রকাশ করে।
চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে, তার মায়ায় পড়লে তুমি তাকে কোনোদিনই ভুলতে পারবে না। কাউকে কষ্ট দেওয়ার পর আপনার মন যদি অনুতপ্ত হয়, অপরদিকে মানুষটা কষ্ট পেয়েছে বলে আপনার ভীষণ খারাপ লাগে, মানুষটার কাছ থেকে ভুলের জন্য ক্ষমা চাইতে ইচ্ছে করে, তাহলে বুঝবেন আপনি বা আপনার খুব সুন্দর একটা মন আছে। আমাকে যারা ঘৃণা করে আমি তাদের সবচেয়ে বেশি পছন্দ করি। তারা না থাকলে হয়তো আমি আমার ভুলগুলো খুঁজে পেতাম না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি, কারণ আমি জানি রব সবসময় উত্তম জিনিসটাই দেবেন। নিজের পরিচয়ে পরিচিত হওয়া উত্তম পুরুষ, বাবার পরিচয়ে পরিচিত হওয়ার মধ্যম পুরুষ, স্ত্রীর পরিচয়ে পরিচিত হওয়া একদম নিম্নমানের পুরুষ। নারীর প্রেমে মিলনের গান বাজে, পুরুষের প্রেমে বিচ্ছেদের বেদনা। আমরা কোনোভাবেই ভালোবাসার উপর মূল্য নির্ধারণ করতে পারি না, কিন্তু ভালোবাসার জন্য খুব দামি একটা শব্দ তাকে যত্ন করে রাখতে হবে, এটাই তার মূল্য। দুটো জিনিস খুব বেদনাদায়ক, যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তুমি তাকে বোঝাতে পারো না। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সে তার জন্য সবকিছু করতে পারে, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা ক্রেতা, তার মতো কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, আর বুদ্ধিমান বোকা হয়ে। কপালে না থাকলে যতই কাঁদো কখনোই তুমি তাকে তোমার করে পাবে না। তোমাকে বিশ্বাস করা আমার দায়িত্ব, আর সেই বিশ্বাসের মর্যাদা রাখাটা তোমার কিন্তু কর্তব্য। জীবনে কি পাওনি সেটা না ভেবে যেটা পেয়েছো সেটা নিয়েই খুশি থাকো, দেখবে জীবন অনেক ভালো থাকতে পারবে। পাশে না থাকলেও প্রতিটা মুহূর্তে তাকে অনুভব করা হলো ওয়ান সাইডেড লাভ। মানুষের জীবনটা শুধুই হলো ভুলে ভরা, আর এই ভুলগুলো সংশোধন করতেই জীবন সারা।
কম পড়ে যায়। বেশি ভালো মানুষ না দেখানোই ভালো। মানুষটাকে এখন মানুষ দুর্বল মনে করে। প্রেম ভালোবাসা খারাপ জিনিস, অনেক হাসি খুশি মানুষের জীবন নষ্ট করে দেয়। কালো মেয়েরাও ভালোবাসা পায়, তবে বাস্তবে নয়, উপন্যাসের পাতায়। বিয়ে করতে গেলে সকলেই সুন্দর মেয়ে খোঁজে, কারণ কালো হলো মান সম্মান থাকবে না। প্রেম করতে গেলে প্রেমিকা সুন্দর হওয়া চাই। আমরা সবাই সুন্দরের পূজারী। একটা সুন্দর মেয়ের চরিত্রে হাজারটা দাগ থাকলেও কখনো কোনো কালো মেয়ের চরিত্রে কোনো দাগ থাকে না। চেহারা সুন্দর ভালো, কোনো ঘরে বিয়ে হয়ে যাবে। আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন তাকে বারবার রিজেক্ট করে দেওয়া হয়। তারাও ভালোবাসতে পারে, তাদেরও মন আছে। তাদেরকে বারবার রিজেক্ট করার জন্য অবহেলা, অহংকার, পরকীয়ায় বেশিরভাগ সুন্দর মেয়েরাই জড়ায়। মিন্নি রিফাত নয়, এদের গল্প আমাদের কারোরই অজানা নয়। ডক্টর আকাশের আত্মহত্যা, এমন হাজারো ঘটনা আছে। কালো মেয়েরা কিন্তু এসব ঘটনার খুব কমই জড়িয়েছে। সব সুন্দর মেয়েরাই কিন্তু খারাপ, কিছু কিছু আছে তো অনেক ভালো। আজ তোমাদের একটা কথা শোনাব, তাই মন থেকে ভালোবাসো, রূপ দেখে নয়। যেখান থেকে পাত্রপক্ষ দেখতে আসতো তাকে বারবার রিজেক্ট করে দিত। বড় বোনকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ হয়ে যেত, কারণ ছোট বোনটা ছিল সুন্দরী। বড় বোনের চেহারা খারাপ বলে ছোট বোনকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কালো মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু কালো মেয়েদের ভাগ্যটা অতটা ভালো না, সহজেই মুক্তি পেয়ে যাবে। তাই বেঁচে যায়। পাড়া প্রতিবেশী নানা বাজে কথা তাকে শুনতে হয়। পরের ছেলে যখন নিজের মায়ের কথা শোনে তখন গর্ভে মায়ের বউকে, হ্যাঁ তখন গর্ভে মায়ের বুকটা ভরে যায়। আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তার মা আর সহ্য হয় না। ছেলে তখন অমানুষ আর বৌমা ভালো, আর বৌমা ভালো না। এটাই আমাদের সমাজের পরিস্থিতি।